আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, আপনি চাইলে এরকম ছবি বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার এক মিনিটে একটা অ্যাপসের মাধ্যমে, তাও আবার আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, ঠিক আছে? তো কিভাবে বানাতে হবে, তো আপনাকে প্রথমত প্লে স্টোর ক্লিক করতে হবে। ওখানে সার্চে গেলে আপনাকে এখানে লিখতে হবে Google Gemini. তো আমি এখানে লিখবো Google Gemini. তো আমার এখানে অটোমেটিক্যালি চলে আসছে। তো এখন আমি এটা চার্জ করব। তো এখানে যে দেখতেছেন Google Gemini অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি আগেই ইনস্টল করে নিয়েছি। তো এখন আমি ওপেন করব। ওপেন করলে আপনার এখানে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন, যদি জিমেল অ্যাকাউন্টটা চায়। তো অনেক সময় দেখা গেছে যে জিমেল অ্যাকাউন্ট অটোমেটিক্যালি এখানে কানেক্ট হয়ে যায়। তো আপনি photo কীভাবে তৈরি করবেন খুব ইজিলিভাবে, তো আপনি ক্যারেট ইমেজে ক্লিক করবেন। ক্যারেট ইমেজ ক্লিক করলে এই যে স্ক্রিনের যে ছবিটা দেখতেছেন, এটা আপনি চাইলে এই create an image of my own custom mini figure, তো ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার একটা ইমেজ এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে। তো আমি আমার একটা ইমেজ এখানে অ্যাড করে দিয়েছি। তো এই যে ছবিটা দেখতেছেন, এটা আমি এখানে অ্যাড করে দেব। তো অ্যাড করে দিয়ে এখন আমার ইমেজটা প্রসেসিং হবে। তো এখন আমি এখানে আপলোড করে দেব, অর্থাৎ সেন্ড করে দেব। তো এখানে লেখা আছে জাস্ট এ সেকেন্ড, মানে আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে। তো আমার যে ছবিটা আমি আপলোড করে দিছি, এটা প্রসেসিং হইতেছে বা জেনারেটিং ইমেজ হইতেছে, মানে কাজ চলতেছে। তো যদি এরকম অনেক সিস্টেমের ছবি আছে, আপনি চাইলে বানিয়ে ফেলতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে দেখতেছেন এই ইমেজটা ফুল এইচডি এবং থ্রি ডি। তো আপনি চাইলে এরকম অপশন আছে বা অনেক অপশন রয়েছে, বা এখানে ক্যাডেটে গেলে এখানে অনেক সিস্টেমের ছবি আছে, বা আপনি যদি চান এখানে যদি লেখেন বা এখানে যদি আপলোড করে দেন, তাহলে ওই সিস্টেমের ছবি আপনাকে বানিয়ে দেবে। Thank you ভিডিওটি দেখার জন্য।